আপু তুমি কই আর আহাদ ভাইয়া কই? ফারিয়া ইসলাম সুশ্রী, ওটা তো এআই পিক ছিল, আপনারা বুঝেন না? আমরা কি ওর আইডিতে যেয়ে দেখি নাকি কোনটা এআই পিক ছিল? আলামিনের সাথে একটা অনেক ছেলের সাথেই তো পিক আছে, এখন কয়টা এআই কয়টা রিয়েল আমরা কিভাবে বুঝবো? মানে আমার কি সময় আছে ওর লাইফ নিয়ে আমি ঘাটাঘাটি করবো, কার সাথে এআই নিয়ে ছবি দেয়, কার সাথে রিয়েল নিয়ে ছবি দেয়, তাতে আমার কি বলো? ওই বহুরূপী আখি মেয়েটারে যদি আবার লাইফে আনো তাহলে তোমার মেয়ের ফিউচারটা শেষ হবে। সে একটা সুযোগ খুঁজতেছে তোমাদের শেষ করতে সব দিক থেকে। সে সুযোগ শুধু এখন খুঁজতেছে না, সে শুরু থেকেই আমাদের পিছনে লেগে আছে, শুরু থেকেই। বুঝো না, আমি যাদের সাথে কাজ করি তাদেরকে চাই না এইভাবে অ্যাটাক করে। ও তো বুঝে না আমি যাদের সাথে প্রমোশনে কাজ করি তারা আমার থেকেও স্ট্রং। তুই আরো আরো ফেক আইডি খোল, আরো খোলা ফেক আইডি দিয়ে তোর চামচাদের দিয়ে আরো কমেন্ট করো, তাও লাভ হবে না। আমার রিজিকে যা আছে আমি পাবো। আখি চাই তোমাকে বাদ দিয়ে তারপর আসতে, এসব সবার উপরে মাতব্বরি করতে, ওইটা হবে না। আমার সংসার থেকে আমাকে কেউ সরাইতে পারবে না আল্লাহ ছাড়া, এত হালকা আমি না। আপু মুনথা আপিকে SMS করতেছি, মুনথা দেখবেন SMS করলে। তোমার লাইভ দেখে এখন আবার রাহাতকে মেসেজ দিছে, ওই তো দিবেই তো, ও তো কাজই এটা। হাই তিশু আপি, বিগ ফ্যান, thank you. বিয়ে করে বউ নিয়ে আসছে আমার জামাই, আমি নিয়ে আসি নাই যে আমি খরচ করবো, খরচ তো আমি করছি। তার জামাই নিয়ে আসছে, তার জামাই যতটুকু সামর্থ্য অ্যাবিলিটি সে অতটুকুর মধ্যে থাকবে। তার কেন মা বাবার 5 লাখ টাকা ঋণ সেটা দিতে হবে, বোনকে ফোন কিনে দিতে হবে, বোনের কলেজের টাকা দিতে হবে, দামি দামি ড্রেস আমি যেটা পরবো সেটা তাকে দিছি, আমার আইফোন লাগবে তারও আইফোন লাগবে, কেন? তার জামাই তো না, এটা আমার, আমি কিনছি, আমি কিনে দিছি, তাকে ভালোবেসে কিনে দিছি তখন।
আপু আপনি সামনে থেকে অনেক বেশি সুন্দর, আমার সাথে দেখা হয়েছে স্মৃতিসৌধে, ওই যে তোমার সাথে দেখা হয়েছে।
Thank you. এসব কথা বাদ দেন, ওর সাবজেক্টটাই আমার লাইফ থেকে আমি বাদ দিয়ে দিছি, বিশ্বাস করো। আমার বাসায় ইভেন আমার আন্টি যে আমার বাসায় কাজ করে, তার আইডি থেকেও ব্লক মারা ওরে, তার আইডি থেকেও, প্রত্যেকের আইডি থেকে, যে কেউ যাতে কখনো সাউন্ড আমার কানে না আসে। বাট ও আমাদের পিছে লেগে আছে, 2 দিন পর পর আয়েশের বাবা নেই, বাবা নাই, তাহলে সেই বাবাটাকে তোর কেন লিখতে হবে? সেই বাবার কথা বললে কেন তোর সিম্প্যাথি নিতে হবে? নাই বাবা নাই, শেষ। আমার জীবনটা অনেক সুন্দর করে আল্লাহ সাজাই দিছে আপু, অনেক সুন্দর করে। অনেক টেনশন ছিল, আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক সুন্দর করে সাজাই দিছে। আকাম করে সব দোষ এআই, সেটাই আপু, আকাম করে লাস্টে সব দোষ এআই, বিয়ে না হলে এআই, বিয়ে হলে বয়ফ্রেন্ড। আপু রিয়া তোমাকে হিজলা বলতেছে, তুমি কিছু বলো। রিয়া তো একটা অশিক্ষিত, তাই ও জানে না যে হিজড়ার কোনো গাড়ি না, হিজড়া একটা থার্ড জেন্ডার মানুষ তারা, ঠিক আছে? ওকে আর কি বলবো বলো। গেলাম গেলাম তিশুস ফ্যান বেস, যা তোরেও ভাবে আমার পেজ, এই যে তিশুস ফ্যান বেস, এটা সাদিয়ার পেজ, এটাও মনে করে আমার পেজ। আপু আখিকে আমার দেখতে মনে হচ্ছে না, শুধু তোমাকে খোঁচা দিয়ে দিয়ে পোস্ট করে। হ্যাঁ, ওর প্রমোশনের কাজে যায় ওখানে তিশু নামেই ওর নিতে হয়, না হলে তো চলে না। আখির মুখ দেখেই বোঝা যায় ওর মনে অনেক হিংসা, কালো করে রাখতো মুখ, জানি না।
আহাদ ভাইয়ের নাম্বার দিয়ে দিছে, পাবলিক করে দিছে, তাহলে ওর নাম্বারটা পাবলিক করে দিব আমি, কোনো সমস্যা নেই।
নূর নাহার মনে হয়, নূর নাহার ওইটা মনে হয় ওই গ্রুপের কোনো পিএসটিএস হইতে পারে।
হ্যাঁ, পাবলিকলি অপমান করলে কেমনে মিলবে? তো অপমান করবো না কেন? তার হাজবেন্ডের সাথে তার মিউচুয়াল ভাবে কথা বলবে, আবার লাইভে এসে এমন ভাবে কথা বলবে, এমন ভাবে পোস্ট দিবে, অ্যাটাক করবে আমাকে কেন, কিসের জন্য?
লেখছে ও মুনতাহা চামচি আপনার সাথেই বসা। হ্যাঁ, আপনি যেমন ওই ওনার সাথে বসা, আমি এনার সাথে বসা।
তোরে তোরে যেমন টাকা দিয়ে রাখছে, আমার ভাই বউ এটা আমার টাকা দিয়ে রাখতে হয় না, বুঝোস নাই চামচা? আপনি আখিকে আমি অনেক ছেলের সাথে দেখছি, আর তুমি এমন করে আমাকে বলছো নিবিড় খান, তুমি ও এখন 100 বেটার সাথে থাক, তাতে আমার কি? আপনারা তো লাইভে আখি আখি করেন, তো ও কেন আমাদের নিয়ে পোস্ট দেয় এখনো বলো? হ্যাঁ রিয়া তোমাকে থার্ড জেন্ডার বলো, বাট সে কি নিজে জানে তারে কেমন লাগে দেখতে? মানে আল্লাহর সৃষ্টিকে নিয়ে তারা কথা বলে, এরকম শিক্ষা তার মা বাবার। ইনায়াস ভ্লগ। সো আমি কি বলবো, তুমি বলো। রিয়া নিজেই তো হিজলার মতো। আল্লাহ। আপু আজকে কি রিসিপশনে গেছিলা? হ্যাঁ রিসিপশনে গেছিলাম আপু। কই যাবো, তোমার বাসায় আসমো? আয় সাদি আয়। মানিকের সাথে কি হয়েছে সেটা যার হয়েছে সে বলতে পারবে, আমি কি বলবো? মানিককে আমি তো সেটাই চিনি না। আপু থাক বাদ দাও। মানিককে রে।
কি জানি।